এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর এই শার্টগুলো মাত্র 50 টাকা। রং কস 100% গ্যারান্টি।
কি আছে কিছু?
নতুন নতুন উদ্যোক্তা যারা আছে বেকার বসে আছেন তাদের জন্য এই অফার, মাত্র 50 টাকা। ওয়ান পিস গুলো দেখতে পাচ্ছেন, অফারে দিচ্ছি মাত্র 80 টাকা। 400-500 টাকায় ওয়ান পিস দিচ্ছি মাত্র 80 টাকায়।
180 টাকা।
সব ক্যাটাগরি পাওয়া যাবে মাত্র 80 টাকা। রং কস গ্যারান্টি, যদি কোনো প্রবলেম হয় তারপর আমরা এক্সচেঞ্জ করে দিব। এই যে আবিয়াটা দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা।
আচ্ছা
এগুলো তো 1000 টাকার মাল, আপনাদের দিচ্ছি মাত্র, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা।
বলেন তো।
এই দেখতে পাচ্ছেন মাত্র 120 টাকা। হিউজ পরিমাণে কালেকশন আপনাদের জন্য। আমি অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি। চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে অল্প পুঁজিতে বিজনেস করতে পারেন। 300-400 টাকার পাঞ্জাবি, 500-600 টাকার পাঞ্জাবিও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো যারা আসলে অল্প পুঁজির মধ্যে তিন গুণ লাভজনক ব্যবসার আইডিয়া খুঁজতে যাচ্ছেন তাদের জন্য আজকে চলে আসছি ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত খেজুরবাগ সাতপাখি ইউনিক পয়েন্টের মধ্যে। তো ইউনিক পয়েন্ট মানে হচ্ছে যে সমস্ত ইউনিক ইউনিক কালেকশন। তো আজকে এখান থেকে দেখানোর চেষ্টা করব ইউনিক পয়েন্ট থেকে ইউনিক সমস্ত কালেকশন, আর সাথে আছে আমাদের ইউনিক তানিয়া আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আজকে তো চলে আসছি আপনাদের এখানে, মোটামুটি অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি আজকে এখানে, তাই না?
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, লেডিস জেন্টস সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, কি কি ধরনের প্রোডাক্ট আপনাদের এখানে পাওয়া যাবে বলুন তো?
আমাদের জেন্টস কালেকশন বলতে pant, shirt, T shirt, panjabi, ladies কালেকশনও হবে, বোরকা, ওয়ান পিস।
ওকে, আচ্ছা আপনাদের এখানে ডেলিভারি সিস্টেম একটু বলে দিন তো আপু।
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশনেও দিই। যদি ওখানে ওভাবে কেউ নিতে চায় তাহলে আমাদের আগে বিকাশে 1020 টাকা কনফার্ম করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করবে।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন 5000 টাকা থেকে শুরু, 100 পিস নিতে হবে, সেটার এমন যাই হয়, মানে সর্বনিম্ন 5000 থেকে আমাদের বিজনেস শুরু করতে পারে।
আচ্ছা, 100 পিস কি চাইলে সবকিছু আইটেম মিলিয়ে নিতে পারবে এখান থেকে?
হ্যাঁ, 100 পিস চাইলে সবকিছু মিলিয়ে নিতে পারবে।
মিলিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ওকে, ফার্স্টে কি দিয়ে শুরু করেন আপু বলেন তো?
আমরা ফার্স্টে জেন্টস কালেকশন দিয়ে শুরু করি, জেন্টসের শার্ট থেকে শুরু করি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, শার্ট থেকে। ওকে,
এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর এই শার্টগুলো মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র কত? ঠিক বলছেন তো আপু নাকি?
300-400 টাকা শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা শার্ট আছে।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
আচ্ছা
অবিশ্বাস্য, বাট তারপরে সত্যি মাত্র 50 টাকা।
আচ্ছা, সবই 50 টাকা,
নতুন নতুন উদ্যোক্তা যারা আছেন বিজনেস করার জন্য তাদের জন্য দিচ্ছি মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা।
আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে, সাইজও আছে, তিনটা সাইজ হবে, আপনারা দেখে নিতে পারেন।
কি কি সাইজ হবে আপু এটাতে?
XL, M, XL, XXL হবে।
ওকে, আচ্ছা, ফুল হাতা হাফ হাতা সবই কি 50 টাকা করে দিচ্ছেন?
হ্যাঁ, সবই 50 টাকা করে দিচ্ছি।
আচ্ছা আপু, এগুলো কি রং কস কি গ্যারান্টি আছে কিছু?
রং কস 100% গ্যারান্টি। তারপরে যদি কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিব।
100% গ্যারান্টি।
এই সব 50 টাকা, মাত্র 50 টাকা। নতুন নতুন উদ্যোক্তা যারা আছে বেকার বসে আছেন তাদের জন্যই অফার, মাত্র 50 টাকা পাচ্ছেন। 5000 থেকে শুরু।
এখানে যা দেখতে পাচ্ছি শার্টগুলো সবগুলো হচ্ছে 50 টাকা করে দিচ্ছেন এখানে।
হ্যাঁ, সবগুলো 50 টাকা দিচ্ছি।
আচ্ছা, এক একটা বান্ডেলে মোটামুটি কত পিস করে থাকবে?
10 পিস করে আছে।
10 পিস করে আছে।
হ্যাঁ, 10 পিস করে আছে।
ওকে, প্রত্যেকটা হচ্ছে আপনার 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা করে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন আপু বলেন?
নেক্সট আমরা টি শার্ট দেখাবো।
T shirt.
Polo shirt, গোল গলা দুটোই আছে।
আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা।
এই টি শার্টও দিচ্ছেন 50 টাকার মধ্যে।
হ্যাঁ, এই টি শার্টটা দিচ্ছি মাত্র 50 টাকা।
ওকে,
300-400 টাকার টি শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা।
আচ্ছা,
যারা ঘরে বেকার বসে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করতে পারে। চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে অল্প পুঁজিতে বিজনেস করতে পারেন। ঘরে বসে না থাকে 5 থেকে 10 হাজার টাকা করতে পারেন।
মোটামুটি কত টাকা পুঁজি হলে 5 থেকে 10 হাজার টাকা।
নিম্ন 5,000 টাকায় শুরু।
আচ্ছা, 5,000 টাকা হলে শুরু করতে পারবে ব্যবসাটা।
5,000, হ্যাঁ 5,000 টাকায় বিজনেস শুরু করতে পারেন। যদি 5,000 টাকা বিজনেস শুরু করেন 10,000 ইনকাম হবে, তো আপনার 5,000 লাভ থাকতেছে।
আচ্ছা,
10,000 ইনকাম করলে নিয়ে বিজনেস করলে 20,000 থাকতেছে, তো 10,000 লাভ।
মানে 50-50 ব্যবসা থাকবে এটাতে।
হ্যাঁ 50-50 থাকবে। তা আপনাদের লস বলতে কিছুই না।
ওকে,
এখানে যদি বিজনেস করেন আমাদের এখান থেকে লাভই লাভ। তো যারা বেকার আছেন তারা বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন।
তাই লাভই লাভ।
300-400 টাকার পাঞ্জাবি, 500-600 টাকার পাঞ্জাবিও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
ওকে,
আপনারা 50 টাকায় এই 300-400 টাকার পাঞ্জাবি পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো তো মিনিমাম 200-300 টাকা বিক্রি করতেই পারবেন, আপনাদের ডাবলই ডাবল লাভ।
রাইট। হুম হুম
এগুলো আপনাদের জন্য অফারে দিচ্ছি মাত্র 50 টাকা।
প্রত্যেকটাই রঙ মানে গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি আছে, সাইজেও কোনো প্রবলেম নেই, অ্যাভেলেবেল আছে, সব ধরনের কালেকশনই আছে। আপনারা দেখে এসে নিয়ে যেতে পারেন, পারচেজ করতে পারেন।
আচ্ছা, ওকে, তাহলে হচ্ছে যে আপনার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি প্রত্যেকটা দিচ্ছেন 50 টাকা করে।
এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন, হ্যাঁ 50 টাকা করে। তারপরে আসি জিন্স প্যান্টের কালেকশন নিয়ে।
ওকে, প্যান্ট কালেকশন।
আমাদের কাছে জিন্স গ্যাবেটিং দুটোই আছে, তারপরে কালার হিউজ পরিমাণে আছে, সাইজও আছে, সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
এগুলো রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি আছে।
হুম হুম চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। তাবু, এটার প্রাইস কত দিচ্ছেন বলেন তো?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা, অফারে দিচ্ছি মাত্র 120 টাকা।
মানে এটাকে অফারে দিচ্ছেন 120 টাকায়।
হ্যাঁ অফারে দিচ্ছি 120 টাকা।
ও মাই গড, বেশ দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার সব কালেকশন।
যারা যারা বিজনেস করতে, এই দেখেন ইনটেক মাল, প্যান্ট কালেকশন সবকিছুই ঠিকঠাক আছে, একদম ইনটেক মাল।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন সাইজ থাকবে 27 থেকে 36, হ্যাঁ অ্যাভেলেবেল থাকবে।
সাইজ কি কি থাকবে এগুলোতে? 27 থেকে 36 কি অ্যাভেলেবেল থাকবে এটা না? ওকে,
আসেন আপনারা আমাদের শপে এসে দেখে নিয়ে যেতে পারেন, আর যারা না আসতে পারেন তারা কুরিয়ারও নিতে পারেন।
হোয়াটসঅ্যাপে দেখে অথবা ইমোতে দেখে অর্ডার করতে পারবে চাইলে।
হ্যাঁ আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারে, নিতে পারে।
এখানে প্রত্যেকটা কালেকশন দিচ্ছেন আপনি 120 টাকা করে।
120 টাকা করে, মাত্র 120 টাকা।
আচ্ছা, এগুলোতে স্টিচ নন স্টিচ দুটোই থাকবে?
হ্যাঁ দুটোই থাকবে, স্টিচ নন স্টিচ দুটোই থাকবে।
দুটোই থাকবে। ওকে,
বললামই তো হিউজ পরিমাণে কালেকশন আছে। এই দেখতে পাচ্ছেন মাত্র 120 টাকা। প্যান্টের কালেকশন দিচ্ছি 700 টাকার প্যান্ট মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
তারপরে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালার আছে, সাইজ হবে অ্যাভেলেবেল। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আপনাদের জন্য, বিজনেস করার জন্য।
আপু কি করতেছেন আপু? সবই কি 120 টাকায় দেবেন?
দেখেন মাত্র 120 টাকা অফারে দিচ্ছি 120, মাথা নষ্ট করার মতো মাত্র 120 টাকা আপনাদের জন্য, মাত্র 120।
মাত্র 120। ও মাই গড, আচ্ছা,
700 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা। দেখতে তো পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে।
হিউজ কালেকশন, রাইট। প্রত্যেকটা পাচ্ছেন মাত্র 120 টাকার মধ্যে।
আপনারা আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন, দেখে নিয়ে যেতে পারেন। আর যারা না আসতে পারবে তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
ওকে, নেক্সট কি আছে আপু আমাদের?
নেক্সট আমরা লেডিসের কালেকশন দেখাই।
হুম হুম
লেডিসের মধ্যে আছে ওয়ান পিস বোরখা। তা আমরা ওয়ান পিস থেকে শুরু করি।
ওকে,
এই ওয়ান পিস গুলো দেখতে পাচ্ছেন অফারে দিচ্ছি মাত্র 80 টাকা,
আপু কি বললেন?
মাত্র 80 টাকা।
ঠিক আছে, আসলে মাথা খারাপ হয়ে যাচ্ছে আজকে আমার নিজের, যে এত
হ্যাঁ ঠিক আছে, আপনার খারাপ হলো বাট আপনাদের জন্য অফারে দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা, বিজনেস করার জন্য।
মাত্র 80 টাকায়। ওকে,
এগুলো খুচরা দেওয়া হয় না,
আচ্ছা, এই সমস্ত প্রোডাক্টগুলো হচ্ছে যারা হোলসেল নিয়ে বিজনেস করতেছে তাদের জন্য।
হ্যাঁ তাদের জন্য, যারা বিজনেস করতে চান তাদের জন্য এই মাত্র 80 টাকা।
ওকে,
এই 400-500 টাকায় ওয়ান পিস দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা।
দেখেন মাত্র 80 টাকা।
আচ্ছা, এইগুলোর সাইজ কি ছোটদের থেকে শুরু করে বড়দের হবে নাকি?
হ্যাঁ ছোটদের বড়দের সব সাইজের ধরনের আছে।
সব সাইজেরই হবে। আচ্ছা, প্রত্যেকটা প্রাইস দিচ্ছেন 80 টাকা করে।
এই যে একটা ছোটদের আছে, এটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কালেকশন, সব ধরনের কালেকশনই আছে।
চমৎকার কালেকশন কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর কালেকশন, মাত্র 80 টাকা।
এই হোয়াইটের মধ্যে খুব সুন্দর, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার কিন্তু। হ্যাঁ, ফুল বডিতে কিন্তু লাইক এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, হুম,
তারপরে বোরকাতে আসি আমরা। বোরকার দাম শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
তাই নাকি আপু? এমনিতে অলরেডি মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মাথা নষ্ট করার মতো আজকে অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কি দিবেন?
1000-1200 টাকার বোরকা মাত্র 80 টাকা।
না, মিথ্যা কথা আপু, বিশ্বাস করি না।
অবশ্যই মিথ্যা না, সত্যি সত্যি 80 টাকা।
সত্যি 80 টাকা? একটু ধরেন তো আপু, পুরোটা দেখি একটু খুলে।
আমরা যতদিন আছি ততদিন থাকবে। এই যে আবিয়াটা দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা।
আচ্ছা,
এই ব্ল্যাকের মধ্যে স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বোরখা, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা। এগুলো তো মার্কেটে 1000-1200 টাকার বোরখা, আবিয়া বোরখা।
ও মাই গড, কি বোরখা আপু এটা? আবার বোরখা। আচ্ছা,
আবিয়া বোরখা পাচ্ছেন মার্কেটে তো 1000-1200 টাকার নিচে বোরখা পাওয়া যায় না, আমরা দিচ্ছি মাত্র 80 টাকায়।
আশাই করা যায় না, মাত্র 80 টাকা।
আমাদের কাছ থেকে 80 টাকা নিয়েও যদি আপনি 400-500 টাকা বিক্রি করেন, কি বলবো, লাভই লাভ। এই অফারটা দিচ্ছি বেকার ভাই ভাই বোনদের জন্য, যারা চাকরির জন্য ঘুরতেছে, চাকরি পাচ্ছে না, ঘরে বসে আছে বেকার, কি করবে, আমি তাদের জন্য অফারে দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা চমৎকার এই বোরখা কালেকশন গুলো পাচ্ছেন।
এই যে কালার দেখেন, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ,
এখন দেখাবো আপনাদের একটু হাই রেঞ্জের মাল, যেমন তখন যে চিপ প্রাইসে দেখাইছি, তারা অল্প প্রাইসে যারা বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য। এখন একটু হাই লেভেলে যারা মাল চাচ্ছেন শোরুম কোয়ালিটি, আমি তাদের জন্য আবার কিছু নিউ কালেকশন দেখাচ্ছি। যারা বড় বড় শোরুমে সেল করার জন্য চাচ্ছেন তাদের জন্য পাইকারি রেঞ্জে আমাদের কাছে মাল আছে।
ওকে, কি প্রোডাক্ট আছে আপনার?
তা টি শার্ট শার্ট আছে দেখাই, এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
হুম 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 মাত্র 80 টাকা।
এগুলো তো চোখ বন্ধ করে 300-400 টাকা এমনিতেই বিক্রি করা যায় মার্কেটে, এগুলো আপনি পাচ্ছেন মাত্র 80 টাকায়।
আচ্ছা, রাইট রাইট। এগুলো কি হচ্ছে আপনার শোরুম কোয়ালিটি না?
হ্যাঁ, এগুলো শোরুম কোয়ালিটি, এগুলো ইনটেক মাল, একদম কোনো প্রবলেম নেই, মাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে,
দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কাছে অনেক আছে মাল, আমাদের শোরুমে আছে, তারপরে গোডাউনে আছে, সেটা আসুক দেখুক সবাই।
হুম হুম
এই যে দেখেন মাত্র 80 টাকা।
প্রত্যেকটা কালেকশন দিচ্ছেন এখানে 80 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন দিচ্ছি মাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে,
এই ব্ল্যাকের মধ্যে দেখেন, এটাও খুব সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
এগুলো কি অনেকটা স্টিচ হবে, রাইট?
হ্যাঁ, স্টিচ হবে, নন স্টিচও আছে, হ্যাঁ সব ক্যাটাগরি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সব ক্যাটাগরির পাওয়া যাবে
এটাও পাচ্ছেন মাত্র 80 টাকা। আমাদের পোলো গলা, গোল গলা সব ধরনেরই আছে।
মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই শার্টের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
এই শার্টটাও পাচ্ছেন 80 টাকার মধ্যে।
হ্যাঁ, এই শার্টটাও 80 টাকা। এগুলো তো বললাম না, যদি কমেও বিক্রি করেন তারপরে 300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারেন।
ওকে, রাইট।
মার্কেটে তো তার থেকে বেশি, আপনি 300 টাকা দিলেও খুশি হয়ে যাবে, এগুলো বিক্রি করতে পারবেন আপনি, তো এটা লাভ হবেই।
আর এগুলো দিচ্ছেন আপনারা মাত্র 80 টাকার মধ্যে।
এগুলো আমরা দিচ্ছি মাত্র 80 টাকা।
ওকে,
এটাও দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা। হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে। আমি জাস্ট নর্মালি একটু স্যাম্পল আপনাদের দেখাচ্ছি যে ধারণা দেওয়ার জন্য।
হুম হুম
শপে আসুক, আমি এটাই বলবো, শপে এসে ভিজিট করে দেখে নিয়ে যেতে পারেন। আর যদি না আসতে পারেন তখন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আসবেন।
ওকে,
এটাও দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল থাকবে, রাইট?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, ডিজাইনও অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে আছে, কোনো প্রবলেম নাই। আর রং কোচ গ্যারান্টি, যদি কোনো প্রবলেমও হয় তারপরও আমরা এক্সচেঞ্জ করে দিব, এদিক দিয়ে গ্যারান্টি দিচ্ছি, কোনো প্রবলেম নাই।
হুম হুম
এটাও দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা।
ওকে,
এই একটা কালার, জাস্ট আমি স্যাম্পলের জন্য একটা একটা করে দেখাচ্ছি। মাত্র 80 টাকা দিচ্ছি এটা।
ফুল হাতা হাফ হাতা সবগুলোর প্রাইস একই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একই হবে, মাত্র 80 টাকা। এগুলো শোরুম কালেকশন মাল দিচ্ছি আপনাদের, ইনটেক মাল, এগুলো মাত্র 100 টাকা দিচ্ছি। এগুলো তো মার্কেটে 500 টাকা চোখ বন্ধ করে মানুষে নিবে।
আচ্ছা,
তারপর আমি এটা দিচ্ছি মাত্র 100 টাকায়। আপনারা যাতে বিজনেস করতে পারেন মন খুশিতে, ভালো মতো ইনকাম করতে পারেন।
মাত্র 100 টাকা। আচ্ছা, আমি জাস্ট একটু ঝুম করে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো কিন্তু আসলেই কিন্তু খুব মানসম্মত প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, স্টেজের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ, স্টেজের মধ্যে মাত্র 100 টাকা।
এগুলো কাছ থেকে হাত দিয়ে না ধরলে কিন্তু বোঝা যায় এটা স্টিচ না। আচ্ছা, পাচ্ছেন মাত্র 100 টাকার মধ্যে। কালারের মানে বাগান এক কথা বলা ছিল না।
হ্যাঁ, এইখানে হ্যাঁ, জাস্ট আমি যে স্যাম্পল গুলো দেখাচ্ছি এক একটা করে কালার, আর হিউজ পরিমাণে কালার তো আছে, এত কালার তো আর দেখানো যায় না।
আচ্ছা,
আমি জাস্ট ভিডিওতে জাস্ট সীমিতভাবে দেখাচ্ছি। আমাদের ফুল ভিডিও দেখলে তারপর আপনি ডিজাইন কোয়ালিটি একটু একটু বুঝতে পারবেন। আর এসে দেখলে তো আপনি যাচাই করে নিতেই পারতেছেন। পারচেস করার জন্য আইসা নিয়ে যান, সবচেয়ে বেস্ট। 400-500 টাকার মাল দিচ্ছি 100 টাকায়, অফারে দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট করার মতো আজকে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। আচ্ছা, আসলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে যে ভিডিও দেখবো মাথা নষ্ট হয়ে যাবে অবিশ্বাস্যের মতো, মাত্র 100 টাকা।
আচ্ছা, মাথা নষ্ট করে কিন্তু আবার ঠিক করে দিন, ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা নেই, আসলেই পাবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানুষে ফাউল ভাববেন না, আসলে দেখতে পারবে যে হ্যাঁ সত্যি এই রেঞ্জেই দিচ্ছি আমরা। এই শার্টটা দেখেন, এটা খুব সুন্দর একটা, এটা মাত্র 130 টাকা।
অসম্ভব সুন্দর কিন্তু শার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে 130 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 130 টাকা।
আচ্ছা, বাইরে আনুমানিক এটা কত লাগবে কিনতে গেলে?
এগুলো, এটা তো 800 টাকার নিচে পাবেই না, এটা শোরুম কোয়ালিটি মাল।
এটা 800 টাকা। 800 টাকা শার্ট পাচ্ছে মাত্র 130 টাকার মধ্যে কিন্তু।
হ্যাঁ, মাত্র 130 টাকায় দিচ্ছি, এটা শোরুম কোয়ালিটি মাল।
হ্যাঁ, মানে এক কথা লাভই লাভ কিন্তু, ঠিক আছে?
এটা যারা একটু হাই রেঞ্জের মাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আমরা 130 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনি যা বিক্রি করতে পারেন তাই লাভ। আপনি যদি কম লাভেও চান, কমে বিক্রি করলেও 500 টাকা করতে পারবেন। আর এগুলো তো 1000 টাকার মাল, আপনাদের দিচ্ছি মাত্র 130 টাকা।
ওকে,
এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি মাত্র 100 টাকা।
চমৎকার সব কালেকশন কিন্তু শার্টগুলো, ঠিক আছে? মাত্র 100 টাকা,
আমাদের কাছে বললামই তো যে হিউজ পরিমাণে কালেকশন আছে, যা দেখতে দেখতে আপনার মাথা নষ্ট হয়ে যায়। আমি তো এত দেখাইতে পারতেছি না ভিডিওর মধ্যে, জাস্ট আমি অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি। পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন মাত্র 130 টাকা।
130।
হ্যাঁ, 130,
ওকে, হুম, তার মানে এখানে যা প্রোডাক্ট দেখাচ্ছেন সবগুলো হচ্ছে 130 টাকা।
130, 130। হ্যাঁ, এটা 130, মাত্র 130 টাকা আপনাদের জন্য দিচ্ছি অফারে 130 টাকা।
ওকে,
এটাও 130 টাকা।
চমৎকার সব কালেকশন পাচ্ছেন মাত্র 130 টাকার মধ্যে।
হ্যাঁ, আমাদের দেখেন ডিসপ্লেতে খুব সুন্দর সুন্দর কালেকশন দেওয়া আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি বলবো আপনারা আসেন, আমাদের সব দেখে ভিজিট করেন, ভিজিট করে নিয়ে যান। আর যদি কেউ না আসতে পারেন তাহলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন। আর যদি কুরিয়ার কন্ডিশনে কেউ নিতে চান, আমাদের আগে 1020 টাকা কনফার্ম করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে হবে। আর আমাদের আসার লোকেশন, যদি কেউ আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যদি ঢাকা থেকে কেউ আসতে চান, ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব।